বিগত বারো বছরে বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে এবং সেটি প্রমাণিত বলে দাবি করেছে সরকারি কর্ম কমিশন। এসব পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তোলার কোনো অবকাশ নেই বলেও জানিয়েছে সাংবিধানিক এ প্রতিষ্ঠানটি। সোমবার রাতে পিএসসির ওয়েবসাইটে চ্যানেল টোয়েন্টি ফোর টিভিতে প্রচারিত প্রতিবেদন বিষয়ে পিএসসির বক্তব্য শিরোনামে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে সই করেছেন পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাত জুলাই বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা ছয়টা এবং সাতটায় পাবলিক সার্ভিস কমিশনের রেলপথ মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ রেলওয়ের নন ক্যাডার উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষা সহ গত বারো বছরে বাংলাদেশ সিভিল সার্ভিস এবং অন্যান্য নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে প্রতিবেদন প্রচার করেছে সে বিষয়ে পিএসসির দৃষ্টি আকর্ষণ হয়েছে। প্রচারিত প্রতিবেদনে গত এক যুগে বিসিএস সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে উল্লেখ করা হয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।